Hello and welcome everyone, this is Alamin Rahman, you are watching T W S Academy. ইতিমধ্যে রেলওয়ের তরফ থেকে অফিসিয়াল ডিটেল এবং ফুল নোটিফিকেশন প্রকাশিত হয়েছে রেলওয়ে এনটিপিসি রিক্রুটমেন্ট সম্পর্কে। তো আমরা দেখব সেই দু হাজার উনিশ সাল, একুশ সাল, তারপরে এই বছর অর্থাৎ টোয়েন্টি টোয়েন্টি ফোরের রিক্রুটমেন্ট নোটিফিকেশনে কোনো পরিবর্তন এসে কি এসেছে কি, এক্সাম প্যাটার্ন, সিলেবাস ইত্যাদি আমি টু the point আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে রেলে কিভাবে চাকরি পেতে হয়, কিভাবে স্টেশন মাস্টার হতে হয় বা আরও অন্যান্য পদে যাওয়া যায় ডিটেলে আমি আলোচনা করব। এই সুযোগটা তুমি আর পরে পাবে না, কেননা এখন ফর্ম ফিল আপ চলছে। So Government of India, Ministry of Railway, Railway Recruitment বোর্ডের তরফ থেকে স্ক্রিনে দেখতে পাচ্ছ ফুল ডিটেল নোটিফিকেশনটি। তো এনটিপিসিতে প্রসঙ্গত বলে রাখি, দুটি মানে দুই ধরনের শিক্ষাগত যোগ্যতার মাপকাঠিতে রিক্রুটমেন্ট হয়ে থাকে। একটি হচ্ছে আন্ডার গ্রাজুয়েট লেভেল, যেখানে এইচএস পাস করেই কিছু পোস্ট থাকে, আর একটি হচ্ছে গ্রাজুয়েট উত্তীর্ণদের জন্য, যে কোনো শাখা থেকে তুমি গ্রাজুয়েট হলেই আবেদন করতে পারবে। তো এই ভিডিওতে আমি গ্রাজুয়েট, কারণ গ্রাজুয়েটদেরই ফর্ম ফিল আপটা আগে শুরু হচ্ছে, অর্থাৎ যারা যারা কলেজ কমপ্লিট করেছো তোমরা কিন্তু অবশ্যই ইন্টারেস্টেড থাকলে আবেদন করতে পারবে। সবার প্রথমে দেখো date of publication of in আরআরবির website তেরো নয় দু হাজার চব্বিশ, যেটা আজকের তারিখ, আরআরবির বিভিন্ন ওয়েবসাইটে নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। এরপরে opening date of registration of application, অনলাইনে আবেদনপত্র কালকে থেকেই শুরু হচ্ছে চোদ্দো নয় দু হাজার চব্বিশ। এই ডেটগুলি কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। চোদ্দোই সেপ্টেম্বর থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু, লাস্ট ডেট থাকছে তেরো দশ, তেরোই অক্টোবর লাস্ট ডেট। এই সময়ের মধ্যেই তাহলে তোমরা রেলওয়ের অফিসিয়াল বিভিন্ন রেলওয়ের বিভিন্ন জোন আছে, তো তুমি যে রিক্রুটমেন্ট বোর্ডে অ্যাপ্লাই করবে সেই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আচ্ছা, এর পরবর্তী পয়েন্ট হচ্ছে এখানে যে সমস্ত পোস্টগুলি আমরা দেখব, chief commercial cum ticket supervisor, station master, goods train manager, junior account assistant cum typist, senior clerk cum typist, এগুলো যেহেতু গ্র্যাজুয়েট লেভেলে। আর এখানে বলে রাখি, অনেকে জানতে চাইবে স্যার টাইপিং টেস্ট বা স্কিল টেস্ট কোন কোনটাতে প্রয়োজন হয়, সেটা আমি দেখাবো একটু পরে। সবার প্রথমে দেখো ভ্যাকেন্সির ডিটেল যদি তুমি দেখো, এখানে এ নর্মালি আঠারো থেকে তেত্রিশ থাকে এজ। নর্মালি এনটিপিসি তুমি বিগত বছরের নোটিফিকেশন ওঠালেও দেখতে পাবে আঠারো থেকে তেত্রিশ, এটা হচ্ছে নর্মাল ক্ষেত্রে। কিন্তু কোভিডের কারণে দেখবে এজের রিল্যাক্সেশন বা ছুট দেওয়া হয়েছে কত বছরে, তিন বছরের জন্য। অর্থাৎ এবার নর্মালি আঠারো থেকে ছত্রিশের মধ্যে যদি তোমার বয়স হয় তবে কিন্তু তুমি আবেদন করতে পারবে। এই গ্র্যাজুয়েট লেভেলের এই পাঁচটি সিরিয়ালের পোস্ট এখানে উল্লেখ করা হয়েছে এবং সবগুলো মিলিয়ে টোটাল শূন্য পদের পরিমাণ থাকছে আট হাজার একশো তেরো। স্ক্রিনের দিকে খেয়াল করো, আট হাজার একশো তেরো হচ্ছে মোট শূন্যপদ। যেমন গুডস ট্রেন ম্যানেজার, এখানে শূন্যপদ রয়েছে তিন হাজার একশো চুয়াল্লিশ, chief commercial cum ticket supervisor সতেরোশো ছত্রিশ, স্টেশন মাস্টার নশো চুরানব্বই। সো এরকম করে এটি হচ্ছে মোট শূন্য পদের পরিমাণ গ্র্যাজুয়েট। আর ইউজি লেভেলের ক্ষেত্রে, আন্ডার গ্র্যাজুয়েটের ক্ষেত্রে আরও একটা বিজ্ঞপ্তি বেরোবে, সেটাতেও চাইলে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে।
এবারে দেখো, অনেকে বলবে স্যার আমি এখনো সার্টিফিকেট হাতে পাইনি, আমি কি আবেদন করতে পারবো, মানে কলেজ কমপ্লিট হয়নি। এখানে বলছে candidate should ensure that they possess or fulfil all eligibility condition prescribed for the post as on the closing date of online application. তো ক্লোজিং ডেট কি তেরো দশ দু হাজার চব্বিশ। তো মোদ্দা কথা হলো এই তারিখের আগে যেন তোমার হাতে বয়স ঠিকঠাক থাকে, সার্টিফিকেট মানে শিক্ষাগত যোগ্যতা ঠিকঠাক থাকে, তবেই তুমি আবেদন করতে পারবে। যদি এখন দেখা যায় কারোর সার্টিফিকেট আসেনি, আসবে এই তেরো দশের পরে, তাহলে তাদেরকে অ্যাপ্লাই করতে বারণ করা হচ্ছে। একটু পরে সেটা লেখা আছে, আমি পড়েছি। আমি ইম্পর্টেন্ট পয়েন্টগুলিকে, এটা একটা আটাত্তর পাতার পাতার বিজ্ঞপ্তি, ইম্পর্টেন্ট পয়েন্টগুলিকে আমি মার্ক করে নিয়েছি। এবার আসো স্টেজ অফ এক্সাম, কি কি এক্সাম হয়। এখন তো তুমি অনলাইনে আবেদন করবে, আগামী কাল থেকে আবেদন শুরু হচ্ছে। তো অনলাইনে আবেদন করার পরে প্রথমেই তোমাদেরকে যেটা দিতে হবে সিবিটি। তো রেলওয়েতে এখানে বলা হয় সিবিটি, কোনো ওএমআর বেস টেস্ট নয়, কম্পিউটার বেস টেস্ট। একটা পরীক্ষা কেন্দ্র হবে, সেই কেন্দ্রে যাবে, স্ক্রিনে কোশ্চেন আসবে, হাতে একটা মাউস দেবে, তো যেটা যে দাগের যেটা উত্তর সেই অনুযায়ী তোমাকে চুজ করতে হবে। তো এটা হচ্ছে সিবিটি। তাহলে সিবিটির দুটো স্টেজ হয়, একটা হচ্ছে ফার্স্ট স্টেজ সিবিটি আর একটা সেকেন্ড স্টেজ সিটিবি সিবিটি, অর্থাৎ C B T one and C B T two. আর এরপরে থাকে computer based aptitude test, typing skill test, যে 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 পোস্টে প্রয়োজন সেই সেই জায়গায়। এবারে কিছু পোস্ট আছে শুধু সিবিটি, সেখানে কোনো এরকম টাইপিং টেস্ট বা স্কিল টেস্টের প্রয়োজন নেই। তো সেই পার্টটা এবার একটু জেনে নাও। দেখো, কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট বা সিবিএ ই টি, যেটার প্রয়োজন হবে শুধু স্টেশন মাস্টার অ্যান্ড স্টেশন মাস্টারের ক্ষেত্রে, অর্থাৎ স্টেশন মাস্টার পদে তুমি যদি আবেদন করো তাহলে সিবিটি ওয়ান সিবিটি টু দেবেই, তারপরেও তোমার আরও একটা পরীক্ষা নেওয়া হবে, সেটি হচ্ছে computer based aptitude test, computer test. Clear? Station মাস্টারের ক্ষেত্রে। আর যদি টাইপিং স্কিল টেস্ট নেবে কোন কোন পদের ক্ষেত্রে, সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, যত ক্লারিক্যাল পোস্ট আছে, কিংবা junior account assistant cum typist, সেই পোস্টে টাইপিং স্কিল টেস্ট দিতে হবে। আর যদি তুমি এই পোস্টে আবেদন করো গুডস ট্রেন ম্যানেজার কিংবা senior commercial cum ticket supervisor, সেখানে কোনো এরকম স্কিল টেস্ট বা অ্যাপটিটিউড টেস্ট দিতে হবে না, সেখানে শুধুমাত্র দুটো সিবিটি হবে, সিবিটি ওয়ান সিবিটি টু, আর তারপর document verification and medical examination. Concept clear? তারপরে তুমি ফাইনাল রিক্রুটমেন্ট পেয়ে যাবে। দেখো, রেলের চাকরি অনেকেই চায়, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, ভালো বেতনের স্থায়ী চাকরি, তাই বহু ছেলে মেয়ে অপেক্ষা করে যারা এইচএস গ্র্যাজুয়েট পাস হয়। তো অনেকদিন পর যেহেতু বিজ্ঞপ্তি বেরোলো, তাই তোমাদেরকে বলবো এটাকে কিন্তু কাজে লাগিও। অলরেডি কিন্তু আমাদের ব্যাচ শুরু হয়ে গেছে, তো অলরেডি সেই ব্যাচ শেষের পথে, এই জন্য ছেলেমেয়েরা রিকোয়েস্ট করেছে স্যার আবার নতুন ব্যাচ শুরু করতে হবে। তাই আমাদের কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখি, batch number two, batch one শেষের পথে, তো ব্যাচ টু কবে থেকে চালু হবে? আগামী রবিবার থেকে তোমরা ভর্তি হতে পারবে। একদম সাধ্যের মধ্যে হাজার বারোশো ফিজ থাকবে, যেখানে পুরো সিলেবাস এখানে যেটা দেখাবো অফিসিয়ালি সেই সিলেবাস কমপ্লিট করিয়ে দেওয়া হবে থিওরি ক্লাসের মাধ্যমে উইথ প্র্যাকটিস ক্লাস। ঠিক আছে? তো আগামী রবিবার চ্যানেলে কানেক্ট থাকবে, তোমাদেরকে ব্যাচ লঞ্চ করা হবে।
ওয়ান থার্ড নেগেটিভ মার্কিং থাকে যদি ভুল উত্তর দাও সেক্ষেত্রে। এরপরে এই জায়গাটাই আমি যেটা বলছিলাম যে তুমি যখন ফর্ম ফিল আপ করবে, সাইবার ক্যাফেতে যাবে বা নিজে নিজে করবে, যেটাই করো না কেন, মাধ্যমিক ম্যাট্রিকুলেশন মাধ্যমিকের আমাদের যে অ্যাডমিট সার্টিফিকেট হয় সেটা নিয়ে বসবে। সেখানে তোমার নাম যেমন আছে, মানে ডকুমেন্ট যখন ভেরিফিকেশন হয়, চেক হয়, মাধ্যমিকের অ্যাডমিটে যেটা আছে সেটার সঙ্গে ম্যাচ করে, বুঝতে পেরেছো তো? মাধ্যমিকের অ্যাডমিট খুব প্রয়োজন আছে। তো তোমার নাম, তোমার ফাদার্স নেম, তোমার ডেট অফ বার্থ, দেখবে আমাদের অ্যাডমিটে ডেট অফ বার্থ, নাম, বাবার নাম থাকে। তো সেটা যেটা লেখা আছে ম্যাট্রিকুলেশন সার্টিফিকেটে বা তার ইকুইভ্যালেন্ট কোনো সার্টিফিকেটে, সেই অনুযায়ী তুমি ফিল আপ করবে, কারণ ওইটাই অ্যাপ্রুভাল হয়, ওইটা দেখেই ম্যাচ করায়। তো এটা একটা এক্সট্রা ইনফরমেশন দিয়ে দিলাম। এরপরে দেখো আমি যাচ্ছি যে ইম্পর্টেন্ট পার্টে, সেটা হচ্ছে এজ লিমিট। প্রথমেই সংক্ষেপে বলেছিলাম, এখানে ডিটেল বলেছে এজ হবে, এজের ক্যালকুলেশন করবে এক এক দু হাজার পঁচিশের হিসাবে, পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশের হিসাবে আঠারো থেকে ছত্রিশ হচ্ছে নর্মাল এজ লিমিট। তো তুমি যদি এই সালের মধ্যে পড়ো তাহলে একবার দেখে নেবে যে upper limit of date of birth, বয়সের ঊর্ধ্বসীমা, আর lower limit of date of birth, অর্থাৎ এক এক দু হাজার সাতের পরে বা যদি তুমি দেখো ইউআর হও তাহলে দুই এক উনিশশো উননব্বইয়ের আগে হলে কিন্তু চলবে না, not earlier than, তার আগে হলে চলবে না। অর্থাৎ এই সময়ের মধ্যে। মোদ্দা কথা হলো এজ ক্যালকুলেটর নামে একটা অ্যাপ পাওয়া যায়, কিংবা ক্রোমে সার্চ করে সেখানে গিয়ে বসিয়ে দেখবে, এর মধ্যে যদি পড়ে তাহলে তুমি আবেদন করতে পারবে। এছাড়া এজ রিল্যাক্সেশনের যে পার্টটা থাকে, ওবিসি নন ক্রিমিনাল লেয়ার হলে তিন বছরের জন্য, আর এসসি এসটিদের জন্য পাঁচ বছরের বয়সের অতিরিক্ত ছুট থাকে। এসেন্সিয়াল এডুকেশনাল কোয়ালিফিকেশন, যেটা আমি বললাম তোমাদেরকে গ্র্যাজুয়েট উত্তীর্ণ হবে যে কোনো রিকগনাইজ বোর্ড বা যে কোনো রিকগনাইজ ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে। লাস্ট ডেট যবে তার আগেই যেন তোমার হাতে পাস আউট সার্টিফিকেট থাকে, নইলে কিন্তু আবেদন করার দরকার নেই। এখানে বলছে those awaiting result of the final examination, যারা ফাইনাল রেজাল্টের অপেক্ষা করছো তাদের should not apply, apply করতে নিষেধ করা হচ্ছে। অর্থাৎ লাস্ট তারিখের আগে যেন তোমার হাতে পাস আউট সার্টিফিকেট থাকে। ফিস কি থাকছে? রেলের আবার বিরাট মজার ব্যাপার আছে, পাঁচশো টাকা ফিস দেবে, পরীক্ষা দিলে আবার চারশো টাকা ফেরত দেয়। দেখি এবছরও তাই কি বলছে, for the all candidate except fees concession, যাদের ফিস কনসেশন আছে তারা ব্যতীত বাকি যারা আবেদন করবে পাঁচশো টাকা ফি নেবে, নেওয়ার পরে চারশো টাকা, হ্যাঁ এবছরেও তাই আছে, চারশো টাকা রিফান্ড করবে যদি তুমি ফার্স্ট স্টেপ সিবিটিতে বসো, মানে প্রথমেই যে পরীক্ষাটা আসবে সিবিটি ওয়ান, সেটাতে অ্যাপেয়ার করলেই রিফান্ড হয়ে যায় চারশো টাকা। ক্লিয়ার? আর যদি তুমি মহিলা প্রার্থী হও, ট্রান্সজেন্ডার, এক্স সার্ভিসম্যান কিংবা এসসি এসটি বা minority community, economical backward classes, তাহলে সেক্ষেত্রে কিন্তু দুশো পঞ্চাশ টাকা আবেদন ফিস থাকে, বাট দুশো পঞ্চাশ টাকায় ফেরত দেওয়া হয় পরীক্ষাতে বসলে। আর জেনারেলদের ক্ষেত্রে একশো টাকা কেটে নিয়ে চারশো টাকা ফেরত দেওয়া হয়। এটা আমাদের বোঝা গেল। আমি নোটিশটা অ্যাপেও দিয়ে দিচ্ছি, তোমরা twsacademy অ্যাপে জব অ্যালার্টের মধ্যে নোটিশটা পেয়ে যাবে, সেখান থেকেও একবার দেখে নিতে পারবে। twsacademy অ্যাপটা কিন্তু ইনস্টল করতে ভুলবে না, কারণ সেই অ্যাপেই কিন্তু আমাদের ক্লাসগুলো হয়, সব এক জায়গাতে হয়।
তো রিক্রুটমেন্টের প্রসেস কি, যেটা নতুন ছেলেমেয়েরা অনেকেই জানতে চায়। তো প্রথমে হবে ফার্স্ট স্টেজ সিবিটি, বারবারই বলছিলাম, মানে ফার্স্ট সিবিটি ওয়ান, তারপরে হবে second stage C B T. C B T one pass করলে সিবিটি টু বসতে পারবে। তারপর টাইপিং স্কিল টেস্ট বা কম্পিউটার বেস অ্যাপটিটিউড টেস্ট, যে যে পোস্টের ক্ষেত্রে প্রয়োজন হয়, আর যেটাতে প্রয়োজন নেই সেটাও আমি উল্লেখ করলাম, তাদের শুধু সিবিটি ওয়ান সিবিটি টু দিলেই হয়ে যাবে। তারপর ডিটেল মেডিকেল এক্সামিনেশন আর document verification. First stage C B T syllabus কি আছে দেখো, গত বছরের মতনই থাকবে আশা করি। হ্যাঁ, নব্বই মিনিট থাকবে সময়, জেনারেল অ্যাওয়ারনেস চল্লিশ, ম্যাথ তিরিশ আর রিজনিং তিরিশ, একশো, একদমই অ্যাজ it is syllabus আছে, নো চেঞ্জ। আর এখানে সিলেবাসের যে চ্যাপ্টারগুলো থাকে একদমই কপি পেস্ট, অর্থাৎ এর আগেও যা ছিল এবারেও তাই। এখানে ওয়ান থার্ড নেগেটিভ মার্কিং থাকবে, সেটা খেয়াল রাখতে হবে। অনেকে জিজ্ঞেস করবে স্যার বাংলাতে কি পরীক্ষা হবে? হ্যাঁ, বাংলাতে পারবে, প্রশ্ন পাবে। একদম ম্যাথামেটিক্সে দেখো, আমরা যে ব্যাচ শুরু করবো না আগামী রবিবার থেকে ব্যাচ টু, সেম সমস্ত চ্যাপ্টার তুমি মিলিয়ে নেবে, সমস্ত chapter theory class plus practice পেয়ে যাবে। যেমন অঙ্কের ক্ষেত্রে নাম্বার সিস্টেম শিখতে হবে, ডেসিমেল ফ্র্যাকশন, এর সঙ্গে সিম্পলিফিকেশনটাও শিখতে হবে, লসাগু গসাগু, এলসিএম এইচসিএফ, রেশিও প্রপোর্শন, অনুপাত সমানুপাত, শতকরা, mensuration, time and work, time and distance, simple and compound interest, profit and loss, elementary algebra, geometry, trigonometry, elementary statistics. তো এই সমস্তই হচ্ছে তোমার ম্যাথের সিলেবাস, এই টপিক কভার করতে হবে। অন্য কোনো জায়গায় কে কি টপিক বলছে দেখতে হবে না, এটাই হচ্ছে তোমার অফিসিয়াল সিলেবাস। কি বললাম? এটি হলো তোমার অফিসিয়াল সিলেবাস, এটা ফলো করে তুমি পড়ো। এর এর সাথে এই চ্যাপ্টারগুলো আমরা থিওরি পড়বো, প্র্যাকটিস করবো, সাথে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করবো, তাহলে তোমার প্রস্তুতি ডান। আর রিজনিং এর ক্ষেত্রে কি কি চ্যাপ্টার পড়তে হবে দেওয়া আছে। জেনারেল অ্যাওয়ারনেস এর পার্টটাতে আমি অবশ্যই থাকবো এই ব্যাচে, ডাল্টন স্যার থাকবেন বা অন্যান্য স্যাররাও থাকবেন, কে কি থাকবেন। আগামী রবিবার ব্যাচ লঞ্চ হবে, তো আগামী রবিবার তোমরা ব্যাচ লঞ্চ দেখবে। এবং ব্যাচ লঞ্চের সময় তোমাদেরকে জানিয়ে রাখি, যারা নতুন ছাত্রছাত্রী, প্রথম তিন দিনের জন্য আমরা বিশেষ ডিসকাউন্ট দিয়ে থাকি, তো চেষ্টা করবে এই তিন দিনের মধ্যেই তোমরা ভর্তিটা হয়ে যাওয়ার। গত ব্যাচ ব্যাচ ওয়ানের প্রাইস ছিল চোদ্দোশো, এবছর এই ব্যাচে আরও একটু প্রাইসটা ড্রপ আমরা করিয়ে দেবো, চিন্তার কারণ নেই। তোমরা এর মধ্যেই সাধ্যের মধ্যে একেবারে নমিনাল ফিজ নিয়ে যতটা বেস্ট সার্ভিস দেওয়া যায় সেই চেষ্টাই আমরা করব। তো অ্যাপটা কিন্তু ইনস্টল করে রাখো, রবিবার ব্যাচ। আর সিবিটি টুতে সিলেবাস একই থাকে, শুধু নাম্বারটা বেড়ে যায়। এইখানে একশোটা তোমার প্রশ্ন থাকছিল, দেখো সিবিটি ওয়ানে টোটাল নাম্বার অফ কোশ্চেন থাকছিল হান্ড্রেড, এখানে হয়ে যাবে হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি, আর সব সেম হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি। মানে কি হবে, এখানে নব্বই মিনিট সময় দেবে, জেনারেল অ্যাওয়ারনেস হয়ে যাবে তোমার চল্লিশের জায়গায় পঞ্চাশটা, ম্যাথ হয়ে যাবে তিরিশের জায়গায় পঁয়ত্রিশটা, রিজনিং হয়ে যাবে তিরিশের জায়গায় পঁয়ত্রিশটা, বাকি সিলেবাস সেম। এখানে ওয়ান থার্ড নেগেটিভ মার্কিং, এখানে দেখো সেম সিলেবাস, সেম সিলেবাস। এবং জিকে জিএস এর যে সিলেবাস এটা অনেকটাই বড়, ভালো করে কেয়ারফুল হতে হবে। যেমন দেখো যদি কথা বলা হয় current event of national and international important, মানে current affairs question, games and sports পড়তে হবে। আমি সিলেবাস নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো। যারা নতুন ছেলে মেয়ে তোমরা তো এটা দেখে বুঝবে না যে গেমস অ্যান্ড স্পোর্টস কি জিনিস। এই গেমস অ্যান্ড স্পোর্টস দেখে মনে হচ্ছে ক্রীড়া সম্পর্কিত কোশ্চেন, বাট এর মধ্যে কত টাইপ হতে পারে, কত ভেরিয়েশন হতে পারে, আমি একটা সিলেবাসের ডিটেল ভিডিও করে দেবো। কারা কারা চাইছো সেই ভিডিও অবশ্যই কমেন্টে জানাবে। এটা গেল রিক্রুটমেন্টের প্রসেস বলে দিলাম, সিলেবাস বলে দিলাম।
কোনটার কি স্যালারি বা কোথায় কি প্রয়োজন আছে সেটাও দেখিয়ে দিলাম। স্কিল টেস্টের জায়গাও বলে দিয়েছে কোন কোন ক্ষেত্রে কি কি প্রয়োজন, যেমন গুডস ট্রেন ম্যানেজার, আর এদিকে দেখো chief commercial cum ticket supervisor, এখানে কোনো স্কিল টেস্ট লাগছে না। আর বাকিতে সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট হলে skill test, typing skill test দেবে, আর জুনিয়র অ্যাকাউন্ট মানে এই যে দুটো ক্লারিক্যাল পোস্ট টাইপের রয়েছে সেখানে টাইপিং টেস্ট দেবে। আর স্টেশন মাস্টারের ক্ষেত্রে কম্পিউটার বেসড একটা অ্যাপটিটিউড টেস্ট হবে। এই হচ্ছে স্কিল টেস্ট। আর বাকি সিবিটি ওয়ান সিবিটি টু সবার জন্যই সমান। এটা ক্লিয়ার হয়ে গেল। ফটোগ্রাফ অ্যান্ড সিগনেচার আপলোড এসব একটু দেখে নেবে নোটিশে, নইলে ভুলভাল ছবি আপলোড করলে না ক্লিয়ার মানে ক্যান্সেল হয়ে যায়। দেখি কি বলেছে এই জায়গায়, বলছে candidate will be automatically directed to photo and signature upload part পেয়ে যাবে অ্যাপ্লিকেশনের মধ্যে। এবারে কি কি বলছে, it should be a colour passport photograph with white অথবা লাইট কালার ব্যাকগ্রাউন্ডে। পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা থাকে সেটা হোয়াইটের মধ্যে করার চেষ্টা করবে অথবা লাইট ব্যাকগ্রাউন্ড। তারা যেহেতু প্রথমে একটা রঙের কথা মেনশন করে দিয়েছে হোয়াইট, চেষ্টা করবে সাদা ব্যাকগ্রাউন্ডে তোমার ছবিটা আপলোড করার। ছবির মাপও বলে দিয়েছে, এটা তোমরা যারা ওই স্টুডিওতে দেখাবে ওরা ঠিক সাইজে করে দেবে, পঁয়ত্রিশ এম এম ইন্টু পঁয়তাল্লিশ এম এম, আর বা পিক্সেলে করলে তিনশো কুড়ি বাই দুশো চল্লিশ পিক্সেলের ছবি হবে। সেটা জেপিজি বা J P G format, hundred D P I resolution থাকবে। আর ফটো আর সাইজ অফ ফটোগ্রাফ সেটা কুড়ি থেকে পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে। আচ্ছা, এটা কিন্তু লেটেস্ট ফটোগ্রাফ অবশ্যই ইউজ করবে, ওকে, এটা কিন্তু করবে। আর এখানে কি বলছে, photograph taken using mobile and self compose portrait may result in rejection of application. বলছে মোবাইলে তোলা বা নিজে নিজে একটু মাতব্বরি করা তাহলে কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে। এখানে বারবার বলছে প্রফেশনাল স্টুডিও দিয়ে সুন্দর করে ছবিটা তুলে কালার ছবি এখানে অ্যাড করতে হবে। তো এইগুলো ভালো করে দেখে নেবে কেন কেন ছবি ক্যান্সেল হয়, অনেকেরও থাকে। এখানে সিগনেচারের ব্যাপারে সাইজ বলে দিয়েছে, হ্যাঁ, signature must be in running letter not in block letter. অনেকে দেখা যায় ব্লক লেটার ক্যাপিটাল লেটারের সিগনেচার করে দিল, তো সেক্ষেত্রে করা যাবে না। রানিং লেটার নর্মালি আমরা যেমন সিগনেচার করি তেমন করতে হবে। তো এই সমস্ত বিষয়গুলিকেও মাথায় রাখতে হবে। সর্বোপরি এই হলো মোটামুটি গ্র্যাজুয়েট লেভেলের নোটিফিকেশনের ডিটেল আমি যেগুলো তোমাদেরকে আলোচনা করে দিলাম। এবারে তোমরা আরআরবির ওয়েবসাইট থেকে আগামী কালকেই থেকেই তোমরা আবেদন প্রক্রিয়া করতে পারবে। আর তোমরা twsacademy আমাদের যে অ্যাপ রয়েছে সেটা তোমরা ডাউনলোড বা ইনস্টল করে রাখো, ক্লাস শুরু হয়ে যাবে। আমাদের অ্যাপের নাম কি, গুগল প্লে স্টোরে সার্চ করবে টিডব্লিউএস, মানে the way of solution আমাদের মেইন চ্যানেল, সেই নামেই তার শর্ট ফর্ম twsacademy. এই অ্যাপ গুগল প্লে স্টোরে করলেই হয়ে যাবে। পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ অ্যাপ, বহু ছেলে মেয়ে পড়ছে, থ্রি লক্ষের প্লাস ছেলে মেয়ে এখানে কোচিং করছে। তো তুমিও করো, কোনো চিন্তার কারণে অ্যাপটা ব্যবহার করছে এতজন ছেলে মেয়ে। আর টিডব্লিউএস একাডেমির হেল্পলাইন নম্বর হলো nine zero six two one six zero eight zero five. এই নম্বরে কল হোয়াটসঅ্যাপ দুটোই উপলব্ধ, nine zero six two one six zero eight zero five এই নম্বরে কল বা মেসেজ দুটোই উপলব্ধ রয়েছে। আগামী সানডে রবিবার আমাদের এনটিপিসির নতুন ব্যাচ লঞ্চ হচ্ছে, সানডে মোটামুটি দশটা থেকে বারোটার মধ্যে ব্যাচটা আমাদের লঞ্চ হয়ে যাবে সকালে।
দশটা থেকে বারোটার মধ্যে মোটামুটি অ্যাপ ব্যাচ লঞ্চ হয়ে যাবে, আর তার এক মোটামুটি চার পাঁচ দিন পর বা এক সপ্তাহ পর থেকে ক্লাস আমাদের শুরু হয়ে যাবে। বেস্ট প্রিপারেশন দেবো, চিন্তার কোনো কারণ নেই। আর কিভাবে কি ক্লাস হয় সে বিষয়ে আমি আলোচনা করে দেবো। তো অল the best, সবাইকে ভালো থেকো। আর যদি কোনো ডাউট থাকে বিন্দুমাত্র, অনেকে হ্যাঁ অনেকে আমাকে জানতে চেয়েছিল যে স্যার আমি কি এটাতেও আবেদন করতে পারবো, অনেকে জানতে চাই যে ইউজির যে ভ্যাকেন্সিটা আবার বেরোবে সেটাতে বা গ্রাজুয়েট লেভেল দুটোতেই কি আবেদন করতে পারবো? হ্যাঁ, দুটোতে আলাদা আলাদা আবেদন করা যেতে পারে, কোনো এখানে রেস্ট্রিকশন নেই। ওকে, তো অল the best, tata.